সো হ্যালো গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Free Notes ইউটিউব চ্যানেলে। ফ্রিতে নোট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। ভিডিও থেকে তোমাদের যদি কোনো কিছু সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাবে, কারণ তোমাদের কমেন্টগুলি আমাকে উৎসাহিত করবে তোমাদের জন্য নোট তৈরি করতে। আর কোনো সাবজেক্টের নোট লাগলে সেটা বলার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। তাহলে চলো আজকের টপিক শুরু করা যাক। আজকের টপিক হচ্ছে Education, Education MC one বা মেজর ওয়ান ফার্স্ট সেমিস্টারের। তো তোমাদের হচ্ছে সিলেবাস হচ্ছে ফিলোসফি ফাউন্ডেশন অফ Education. তো এরই আমরা আজকে ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে কথা বলবো। তো চলো, যেগুলোতে স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, তো তোমরা দেখে দেখে বুঝে নেবে। তো Education major M C one philosophy foundation Education unit ওয়ানের ইম্পর্টেন্ট কোশ্চেন হলো শিক্ষার অর্থ, প্রাকৃতিক বা বৈশিষ্ট্য ও পরিধি সম্পর্কে আলোচনা করো। আর তোমাদের মার্কস দুই যোগ চার যোগ চার থাকতে পারে, কোনোটা আট থাকতে পারে, এইভাবেই আসবে। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে শিক্ষা বলতে কী বোঝো, শিক্ষার সংকীর্ণ এবং বিস্তৃতি ধারণার মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বর কোশ্চেন হচ্ছে সংকীর্ণ ব্যাপক অর্থের শিক্ষা কী, সংকীর্ণ ব্যাপক অর্থের শিক্ষার ত্রুটিগুলি উল্লেখ করো। চার নম্বর হচ্ছে শিক্ষা বলতে কী বোঝো, সংকীর্ণ অর্থে ও ব্যাপক অর্থে শিক্ষার বলতে কী বোঝো, শিক্ষার কাজ ও কার্যকর কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তো এগুলো ছিল ইউনিট ওয়ানের ইম্পর্টেন্ট কোশ্চেন। আর ইউনিট টু এর থেকে অ্যান্ড ডেলোর কমিশন অনুযায়ী আধুনিক শিক্ষার লক্ষ্য আলোচনা করো, অথবা শিক্ষার চারটি স্তর সম্পর্কে সংক্ষেপে লেখো, মানে টিকা লিখতে হবে। তো আমি কিছু ইম্পর্টেন্ট টিকা লিখেছি, যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা আর হওয়ার জন্য শিক্ষা। সাত নম্বর কোশ্চেন হচ্ছে সমাজতান্ত্রিক ও ব্যক্তিবাদী শিক্ষার মধ্যে কোনটি বেশি গুরুত্ব তা ব্যাখ্যা করো। সমাজতান্ত্রিক শিক্ষার সুবিধাগুলি লেখো। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সামাজিকতান্ত্রিক লক্ষ্যের মধ্যে পার্থক্য করো। শিক্ষার জাতীয় লক্ষ্য সম্পর্কে আলোচনা করো। আর হ্যাঁ, এর নোটগুলো তোমরা সবাই ফ্রিতে পেয়ে যাবে, আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এ এর পিডিএফ লিঙ্ক, তোমরা ডাউনলোড করে নেবে। আর এর পাসওয়ার্ড হবে থ্রি টু ওয়ান। আর ইউনিট থ্রির কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে শিক্ষা দর্শন কাকে বলে, শিক্ষা দর্শনের পরিধি আলোচনা করো, অথবা শিক্ষা দর্শন বলতে কী বোঝো, শিক্ষা দর্শনের প্রাকৃতিক বৈশিষ্ট্য ও গুরুত্ব প্রভাব সম্পর্কে আলোচনা করো। আর বারো নম্বর কোশ্চেন হচ্ছে দর্শনের বৈদিক স্কুলগুলির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এর প্রসঙ্গে যোগ দর্শন সম্পর্কে আলোচনা করো। তেরো নম্বর কোশ্চেন হচ্ছে সাংখ্য দর্শনের শিক্ষাগত তাৎপর্য ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। চোদ্দো নম্বর হচ্ছে বৌদ্ধ দর্শন অনুযায়ী শিখনের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো, অথবা অষ্টাঙ্গিক মার্গ বলতে কী বোঝো। জেন দার্শনিক সম্পদের সংক্ষেপে বর্ণনা দাও, জেন দর্শনের এর শিক্ষাগত তাৎপর্য ব্যাখ্যা করো, এটি ছিল পনেরো নম্বর। অথবা জেন দর্শনের জ্ঞান তত্ত্ব আলোচনা করো।
ষোলো নম্বর কোশ্চেন হচ্ছে ইসলামিক শিক্ষার বৈশিষ্ট্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। আর ইউনিট ফোরের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি হচ্ছে শিক্ষাক্ষেত্রে প্রাকৃতিকবাদের প্রভাব সম্পর্কে আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে আদর্শবাদ বা ভাববাদের প্রভাব সম্পর্কে আলোচনা করো, অথবা ভাববাদী দর্শন প্রস্তাবিত শিক্ষার লক্ষ্য এবং পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। বাস্তববাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিখন পদ্ধতি, শিক্ষক ও শৃঙ্খলা সম্পর্কে আলোচনা করো। কুড়ি নম্বর কোশ্চেন হচ্ছে শিক্ষা কীভাবে দর্শ দর্শনের মধ্যে সম্পর্কিত, বাস্তববাদী থেকে আদর্শ আদর্শে কি আলাদা, ব্যাখ্যা করো। একুশ নম্বর কোশ্চেন হচ্ছে ইম্পর্টেন্ট, আদর্শবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, শিক্ষাক্ষেত্রে আদর্শবাদের প্রভাব সম্পর্কে সংক্ষেপে লেখো। ইউনিট ফাইভ, এখান থেকে বেশি কোশ্চেন নেই, তো দুই তিনটে কোশ্চেন লিখে রেখেছি এখানে। অআনুষ্ঠানিক ও প্রথা অপ্রথাগত শিক্ষা শিক্ষার প্রয়োজনীয়তা উল্লেখ করো, দূরশিক্ষা উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করো। আর তেইশ নম্বর হচ্ছে প্রথাগত ও নিয়ন্ত্রণ শিক্ষা বলতে কী বোঝো, প্রথাগত ও নিয়ন্ত্রণ শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এগুলো ছিল তোমাদের এডুকেশনের ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এগুলির পিডিএফ তোমরা পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া থাকবে, পাসওয়ার্ড হচ্ছে থ্রি টু ওয়ান। তো চলো তোমরা সবাই পিডিএফটি ডাউনলোড করে নিও আর সবাই ভালো করে পড়াশোনা করো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাদের ফ্রিতে নোট লাগবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর অন্য কোনো টপিক নিয়ে। তো টাটা সবাইকে।